হেথাই তিনি কোল পেতেছেন আমাদেরই ঘরে আসনটি তাঁর সাজিয়ে দে ভাই মনের মতো করে গান গেয়ে আনন্দ মনে ঝাঁটিয়ে ধুলা যত্ন করে দূর করে দে আবর্জনা গুলা জল ছিটিয়ে ফুলগুলি রাখ সাজিখানি ভরে আসনটি তাঁর সাজিয়ে দে ভাই মনের মতো করে দিনরজনী আছেন তিনি আমাদের এই ঘরে সকাল বেলায় তাঁরই হাসি আলোক ঢেলে পড়ে যেমনি ভরে জেগে উঠে নয়ন মেলে চাই খুশি হয়ে আছেন যে দেখতে মোরা পাই তাঁরই মুখের প্রসন্নতায় সমস্ত ঘর ভরে সকালবেলায় তাঁরই হাসি আলোক ঢেলে পড়ে একলা তিনি বসে থাকেন আমাদের এই ঘরে আমরা যখন অন্য কোথাও চলি কাজের তরে দাঁড়ের কাছে তিনি মোদের এগিয়ে দিয়ে যান মনের সুখে ধাইরে পথে আনন্দে গাই গান দিনের শেষে ফিরি যখন নানা কাজের পরে দেখি তিনি একলা বসে আমাদের এই ঘরে তিনি জেগে বসে থাকেন আমাদের এই ঘরে আমরা যখন অচেতনে ঘুমাই শয্যা পরে জগতে কেউ দেখতে না পায় লুকানো তাঁর বাতি আঁচল দিয়ে আড়াল করে জ্বালান সারা রাতি ঘুমের মধ্যে স্বপন কতই আনাগোনা করে অন্ধকারে হাসিন তিনি আমাদের এই ঘরে